কাশ্মীর একসময়ের স্বপ্নময় ভূমি, যাকে বলা হতো পৃথিবীর স্বর্গ। বরফে ঢাকা পাহাড়, কুয়াশায় মোড়া বন, চঞ্চলা নদী আর স্ফটিক স্বচ্ছ হ্রদ, এ এক রূপকথার রাজ্য যেন। কিন্তু বাস্তবতা আজ কেবল রূপকথা নয়, রক্তমাখা ইতিহাস আর প্রশ্নের পাহাড়। কাশ্মীর হয়তো ভারতের মানচিত্রে আছে, কিন্তু হৃদয়ের কোথাও কি হারিয়ে যাচ্ছে? সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া জঙ্গি হামলা ফের আলোচনায় এনেছে এই ভূখণ্ডকে। প্রাণ হারিয়েছেন নিরীহ সাধারণ মানুষ, পর্যটক, এমনকি স্থানীয় মুসলিম ঘোড়সওয়ার, যিনি হামলার সময় পর্যটকদের নিরাপদে সরিয়ে নিচ্ছিলেন। এই হামলার দায় কেউ স্বীকার করেনি, কিন্তু এর রাজনৈতিক, সামাজিক ও মনস্তাত্ত্বিক প্রক্রিয়া ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। দিল্লি, লখনৌ, পুনে সহ একাধিক শহরে কাশ্মীরি ছাত্রছাত্রীরা হামলা ও হুমকির শিকার হয়েছেন। নিরাপত্তার অভাবে প্রশাসন তাদেরকে ঘরেই থাকতে বলেছে। প্রশ্ন উঠেছে, জঙ্গিদের শাস্তি দেওয়ার নামে কেন গোটা কাশ্মীরি জনগোষ্ঠীকেই সন্দেহের চোখে দেখা হয়? এখানেই শেষ নয়, সশস্ত্র গোষ্ঠীর হামলার পর থেকে মুসলিমদের ব্যাপকভাবে ধরপাকড় ও তাদের ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় উদ্বেগ বাড়ছে। মানবাধিকার কর্মীদের আশঙ্কা, উগ্র হিন্দুত্ববাদীরা পেহেলগামের হামলাকে ব্যবহার করে দেশের বৃহত্তম সংখ্যালঘু গোষ্ঠীর ওপর দমনপীড়ন আরও বৃদ্ধি করছে। বিজেপি সরকার ও উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিমদের হয়রানি করছে। তারা এটিকে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান বলে দাবি করছে। মোদির বিজেপি শাসিত রাজ্যগুলোতে কর্তৃপক্ষ এই সুযোগে শুরু করেছে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে অভিযান। রোহিঙ্গারা মূলত মিয়ানমার থেকে পালিয়ে এসেছেন। পাকিস্তানি বা বাংলাদেশি তকমা অনেক সময়ই হিন্দুত্ববাদীরা ভারতের অভ্যন্তরীণ মুসলিমদের বিরুদ্ধে ব্যবহার করে থাকে। এই মুহূর্তে এই প্রবণতা আরও বেড়েছে। উত্তরপ্রদেশ ও কর্ণাটক এই দুই রাজ্যে মুসলিমদের হত্যার খবর পাওয়া গেছে। গণমাধ্যমের খবরে সেগুলোকে বিদ্বেষমূলক অপরাধ বলে উল্লেখ করা হয়েছে। ভারতের নিরাপত্তা বাহিনী কাশ্মীরে ইতিমধ্যেই শত শত মানুষকে গ্রেপ্তার করেছে। সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট বলে যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদের বাড়িঘর গুঁড়িয়ে দেয়া হচ্ছে।
এক সরকারি কর্মকর্তার মতে, প্রায় দুই হাজার মানুষকে আটক করা হয়েছে, যা অনেকটা সমষ্টিগত শাস্তির মতো। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, পেহেলগামের হামলা ভয়ঙ্কর ছিল, তবে সেই হামলাকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে যেন সংখ্যালঘুদের ওপর প্রতিশোধমূলক হামলা বা শাস্তিমূলক পদক্ষেপ না নেওয়া হয়। অবৈধ গ্রেপ্তার বা তাৎক্ষণিক শাস্তি দেয়া একেবারে গ্রহণযোগ্য নয়। চরম জাতীয়তাবাদী টিভি চ্যানেল ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ঘৃণামূলক বার্তা ছড়িয়ে দিচ্ছে এবং এর ফলে সহিংসতা বাড়ছে বলেও উল্লেখ করেন তিনি। সবচেয়ে বেশি ধরপাকড় চলছে গুজরাট রাজ্যে। বাংলাদেশি সন্দেহে এরই মধ্যে সাড়ে ছয় হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। রাজ্যের পুলিশ প্রধান স্বীকার করেছেন, এ পর্যন্ত আটক ব্যক্তিদের মধ্য থেকে সাড়ে চারশো জনকে অবৈধ বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা গেছে। সেখানে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেয়া হয়েছে ঘরবাড়ি। এই সব কিছুর মূলে রয়েছে কাশ্মীর ইস্যু। আবারও যাওয়া যাক কাশ্মীর প্রসঙ্গে। হৃদয়ের দূরত্ব ও রাজনৈতিক ভাষ্য। ভারত সরকার বলে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু কাশ্মীরিদের মন কি সেই দাবি মেনে নিচ্ছে? দুই হাজার উনিশ সালে সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিল করে কাশ্মীরের বিশেষ মর্যাদা কেড়ে নেওয়া হয়। সরকারের যুক্তি ছিল, এতে করে কাশ্মীরের উন্নয়ন হবে, সন্ত্রাসবাদ কমবে। কিন্তু কাশ্মীরি জনমানসে এর প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন। তারা এটিকে একরকম বিশ্বাসঘাতকতা বলেই দেখেছে। তাদেরকে না জানিয়ে, না বুঝিয়ে এমন একটি সিদ্ধান্ত যা তাদের অস্তিত্ব ও পরিচয়ের ওপর সরাসরি আঘাত করে। ইতিহাসের পাতা ও বিবাদের শিকড়। কাশ্মীর সমস্যার গোড়াপত্তন উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাগের সময়। তখনকার কাশ্মীরের মহারাজা হরি সিং স্বাধীন থাকতে চেয়েছিলেন, কিন্তু পাকিস্তান সমর্থিত উপজাতীয়দের আক্রমণের মুখে তিনি ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন। এরপর থেকেই শুরু হয় ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ। এই বিরোধ কখনো সামরিক, কখনো কূটনৈতিক, আবার কখনো সামাজিক দৃষ্টিকোণ থেকে বিদ্যমান থেকেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে তিনটি বড় যুদ্ধ উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ কাশ্মীর কেন্দ্রিক।
বর্তমানে ভূগোল অনুসারে কাশ্মীর তিন ভাগে বিভক্ত। এক, ভারত-শাসিত জম্মু ও কাশ্মীর। দুই, পাকিস্তান-শাসিত আজাদ কাশ্মীর। তিন, চীন-শাসিত আকসাই চীন। এই ভূখণ্ড এখন পরিণত হয়েছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর জায়গায়। এর ভিতরে বসবাস করছে একটি চিরন্তন আতঙ্কে জর্জরিত জনগোষ্ঠী, অস্ত্রের ছায়ায় বেড়ে ওঠা প্রজন্ম। উনিশশো উননব্বই সাল থেকে ভারত শাসিত কাশ্মীরে সশস্ত্র বিদ্রোহ শুরু হয়। এর মূল চালিকা শক্তি ছিল রাজনৈতিক বঞ্চনা, মানবাধিকার লঙ্ঘন ও তরুণদের হতাশা। উপত্যকার অনেক যুবকই হাতে অস্ত্র তুলে নেয়, কেউ স্বাধীনতার স্বপ্নে, কেউ পাকিস্তানের স্বপ্নে। ভারত সরকারের পক্ষ থেকে বহুবার শান্তি প্রতিষ্ঠার চেষ্টার কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে সেনাবাহিনীর দমননীতি হয়ে উঠেছে একমাত্র কৌশল। কাশ্মীরের রাস্তায় নিয়মিত সেনা তল্লাশি, কারফিউ এবং ইন্টারনেট বন্ধ, এসব যেন হয়ে গেছে নিত্যদিনের বাস্তবতা। তাই যখন একজন কাশ্মীরি যুবক বলে, আমি নিজেকে নিজের বাড়িতেই বন্দী মনে করি, তখন এই অনুভূতি কেবল রাজনৈতিক পরাজয় নয়, মানবিক ব্যর্থতাও। মিডিয়ার ভূমিকা, বিভাজন বনাম সংহতি। প্রতিটি হামলার পর ভারতের মূলধারার অনেক মিডিয়াই কাশ্মীরি জনগণকে সন্দেহের চোখে দেখে। পুরো সম্প্রদায়ের প্রতি এক ধরনের অবিশ্বাস ও ঘৃণা ছড়িয়ে দেয়া হয়। অথচ সেখানেই আছেন এমন মানুষ যারা শান্তিপ্রিয়, যারা প্রতিদিন নিজের জীবন ঝুঁকির মধ্যে রেখে কাজ করেন, পর্যটকদের সাহায্য করেন। এই ধরনের উপস্থাপন কাশ্মীরিদের পর করে তোলে, যেটা মনস্তাত্ত্বিকভাবে বিচ্ছিন্নতা বাড়ায়। ভারতের অনেক জায়গায় কাশ্মীরি পরিচয় আজ যেন একটি অপরাধ হয়ে দাঁড়িয়েছে। অর্থনৈতিক উন্নয়ন বনাম মনস্তাত্ত্বিক অবরুদ্ধতা। কাশ্মীরে উন্নয়নের নামে বড় বড় প্রকল্প হচ্ছে, ট্যুরিজম বাড়ানোর চেষ্টা চলছে, কিন্তু কাশ্মীরিরা যখন বলেন আমাদের ঘরবাড়ি সুন্দর হচ্ছে ঠিকই, কিন্তু মনে নিরাপত্তা নেই, তখন বোঝা যায় উন্নয়ন মানে শুধু অবকাঠামো নয়, উন্নয়ন মানে বিশ্বাসের বহাল তবিয়ত, মন থেকে মনের সংযোগ। কাশ্মীরে কাজের সুযোগ কম, শিক্ষায় বাধা, যোগাযোগ বিচ্ছিন্নতা, এসব মিলিয়ে তরুণ সমাজ এক ধরনের স্থবিরতার মধ্যে পড়ে যাচ্ছে। এর সুযোগ নিচ্ছে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলো। কাশ্মীর হারানোর আগে হৃদয়ে ফিরিয়ে আনার ডাক।
কাশ্মীর হয়তো মানচিত্রে এখনও ভারতের অংশ, কিন্তু মনস্তাত্ত্বিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে এই অঞ্চল দিন দিন দূরে সরে যাচ্ছে। রাষ্ট্র কখনো কেবল অস্ত্র দিয়ে নিজের দাবি টিকিয়ে রাখতে পারে না। মানুষের বিশ্বাস, ভালোবাসা আর সহমর্মিতা, এই তিন শক্তিই পারে কোনো ভূখণ্ডকে প্রকৃত অর্থে নিজের করে নিতে এবং এর মধ্য দিয়েই অখণ্ডতা ধরে রাখা যায়। কাশ্মীর শুধু একটি রাজ্য নয়, এটি একটি অনুভূতি, যেখানে আবেগ, ইতিহাস ও স্বপ্ন একে অপরকে জড়িয়ে ধরেছে। এই অনুভূতিকে যদি সম্মান না করা হয়, তাহলে কাশ্মীর একদিন হয়তো মানচিত্রে থেকে গেলেও বাস্তবে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।